হ্যালো ফ্রেন্ড, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কুড়িটি মজার গুগলি। প্রতিটি গুগলির জন্য তোমরা পাঁচ সেকেন্ড করে সময় পাবে। বুদ্ধিমান হয়ে থাকলে গুগলিগুলির উত্তর দিয়ে দেখাও। আজকের প্রথম গুগলি, একটি পুকুরে পদ্ম কুড়ি, আজ যা ফোটে কাল দ্বিগুণ ফোটে, তৃতীয় দিনে দ্বিগুণের দ্বিগুণ ফোটে, এইভাবে প্রতিদিন দ্বিগুণ হিসেবে বেড়ে চলে। পদ্ম ফুলে পুরো পুকুরটি ভর্তি হতে কুড়ি দিন সময় নিল। পুকুরটির অর্ধেক ভর্তি হতে কতদিন সময় লাগবে? উত্তরটি হবে উনিশ দিন। পরের গুগলি, একজন বিক্রেতা পঞ্চাশ টাকাতে একশো পঞ্চাশ পিস লেবু ক্রয় করেন। প্রথমে টাকা প্রতি দুই এবং শেষে টাকা প্রতি তিনটি হিসেবে লেবুগুলি বিক্রি করেন। বিক্রি শেষে বিক্রেতার কাছে টাকার পরিমাণ উনষাট টাকা। তাহলে তিনি কতগুলি লেবু টাকা প্রতি দুটি হিসেবে বিক্রি করেছেন বলো তো দেখি? উত্তরটি হবে চুয়ান্নটি। এমন দুই অক্ষরের শব্দ বলো যার মধ্যে হাজারেরও বেশি শব্দ থাকতে পারে। উত্তরটি হবে বই। এমন জিনিসের নাম বলো যা সময় মতো ভাঙলে কেউ কিছু বলে না, কিন্তু দেরি করে ভাঙলে বকা বা মার খেতে হতে পারে। উত্তরটা হবে ঘুম। সব কিছু ঠিক থাকা সত্ত্বেও একটি পাখার সুইচ দেওয়াতেও পাখাটি একটু ঘুরে কেন বন্ধ হয়ে গেল? উত্তরটি হবে কারণ পাখাটি বন্ধ করার জন্য সুইচ দেওয়া হয়েছিল। এমন কি জিনিস যা দুটি থাকে, দুটির বেশি থাকে, কিন্তু কখনোই একটা থাকে না, বলো তো? উত্তরটি হবে প্রতিযোগী। বলো তো, ডিম আগে না মুরগি আগে? উত্তরটি হবে এক্ষেত্রে ডিম আগে, কারণ প্রশ্নের মধ্যে ডিম আগে লেখা আছে। পরের গুগলি, পাঁচ দিয়ে ঢুকে চার দিয়ে বেরোবেন কি করে বলো তো?
উত্তরটি হবে এন্ট্রি এবং এক্সিট। এখানে এন্ট্রি পাঁচ অক্ষরের এবং এক্সিট চার অক্ষরের। একটা চল্লিশ কেজি বাটখারা ভেঙে চার টুকরো করা হলো। এমন অনুপাতে ভাঙা হয়েছে যে এক থেকে চল্লিশ কেজি ওজনের যে কোনো পরিমাণ বস্তু কেনা বেচা সম্ভব। বাটখারাটি কী অনুপাতে ভাঙা হয়েছে বলো তো? উত্তরটি হবে এক, তিন, নয় এবং সাতাশ কেজি। গুগলিগুলি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। পরের googly, E E N E E পর পর কোথায় দেখা যায়? উত্তরটি হবে যদি মানুষের মাথার এক পাশ থেকে আরেক পাশে দেখা যায় তাহলে প্রথমে ই মানে ইয়ার, তারপরে ই মানে আই, তারপরে এন মানে নোজ, আবার ই মানে আই, আবার ই মানে ইয়ার হয়। পরের গুগলি, একশো আটষট্টি দিয়ে যে কোনো সময় বোঝাবেন কিভাবে বলো তো? উত্তর হলো একশো আটষট্টি হলো চব্বিশ আর সাতের গুণফল। সুতরাং চব্বিশ গুণিতক সাত মানে সব সময় বা যে কোনো সময় বোঝায়। পরের গুগলি, এই ঘরে যাই ওই ঘরে যাই, দুমদুমিয়ে আছাড় খাই, বলো তো কি? উত্তর হলো ঝাঁটা। সর্প বটে তার চারটি পা, ডিম দেয় না বাচ্চা দেয়, বলো তো কি? উত্তর হবে গুইসাপ। জনম গেল দুঃখে, বুকে আমার আগুন দিয়ে থাকো অনেক সুখে, বলো তো কি? উত্তরটি হবে হুঁকো। কাল আমাকে মেরেছিলে সয়েছিলাম আমি, আজ আমায় মারো দেখি কেমন বেটা তুমি, বলো তো কী হবে? উত্তরটি হবে মাটির হাঁড়ি। পরের গুগলি, আমার মা যখন যায় তোমার মার পাশে, দুই মা হারিয়ে যায় নানার পুত্র হয় শেষে, বলো তো কি? উত্তরটি হবে মামা। পরের গুগলি, দুধ দিয়ে ফুল সাজে, খেতে অনেক মিষ্টি লাগে, বলো তো কি?
উত্তরটি হবে সন্দেশ। কম দিলে যায় না খাওয়া, বেশি দিলে বিষ, মা বলেছে বুঝে শুনে তা পরেতে দিস, বলো তো কি? উত্তরটি হবে লবণ। যে মুখে খায় সেই মুখে হাগে, এই প্রাণী নিত্য রাত জাগে, বলো তো কে? উত্তরটি হবে বাদুড়। আজকের শেষ গুগলি, সাগর থেকে জন্ম নিয়ে আকাশে করে বাস, মায়ের কোলে ফিরে যেতে জীবন হয় লাশ, বলো তো কি? উত্তরটি হবে মেঘ। গুগলিগুলি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।